আপনি দেখবেন তাদের দলে যারা আছে এরা মদখোর, গাঁজাখোর, জুয়ারি, কোরআনের সাথে, নামাজের সাথে, ইসলামের সাথে যাদের সম্পর্ক নাই, এরাই তাদের দলে যায়, ঠিক না? কোরআন পড়তে পারে, কোরআন বুঝে, হাদিস বুঝে, নামাজ প্রতিষ্ঠা করতে চায়, এরকম কোনো মানুষ তাদের কাছে আছে? কারণ তারা জানে এদেশের মানুষ যদি ধর্মভীরু হয়ে যায়, এদেশের যুব সমাজরা যদি ইসলামের আলোয় আলোকিত হয়ে যায়, তাহলে আমরা আমাদের দলে এদেরকে পাবো। আমাদের দলে এদেরকে নিয়ে আসতে হলে এদের হাতে অস্ত্র তুলে দিতে হবে। আমাদের দলে এদেরকে নিয়ে আসতে হলে এদের হাতে মদ তুলে দিতে হবে। এদেরকে জুয়ার আড্ডায় নিয়ে আসতে হবে। এদের হাতে সিগারেট ধরিয়ে দিতে হবে। এদেরকে নামাজ থেকে বিরত রাখতে হবে, কোরআন থেকে বিরত রাখতে হবে। এদেশের ছেলেদেরকে মাদ্রাসায় পড়তে দেয়া যাবে? তাদের চক্রান্ত।